বাঙালিরা খেতে তো খুবই ভালোবাসে, খাদ্যরসিক হয়, মিষ্টিও কিন্তু তারা ভালোবাসে। কথায় তো আছে যে অনেক মিষ্টি আমাদের বাঙালির স্থান থেকে তৈরি হয়েছে। সেরকমই একটা মিষ্টি আমি আজ আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম। দেখুন কি মিষ্টিটা, বুঝতে পারছেন কি না পরে বুঝে নেবেন, আমি নামটা তারপর বলবো। যে কোনো ভালো কাজ করতে গেলে বা ভালো কিছু কাজ শুনতে পেলে আমরা কিন্তু মিষ্টিটাই স্মরণ করি। তাই মিষ্টি বাড়িতে এত ভালোভাবে বানানো যায় তা ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। নমস্কার বন্ধুরা, আজকে আমার ল্যাংচা মিষ্টিতে স্বাগতম। আপনারা ভিডিওটি স্কিপ ছাড়া দেখুন আর শিখুন। এখানে আমি আধা কেজি মিষ্টি আলু নিয়েছি, মানে রাঙা আলু, সেটা আমি 10 মিনিট সিদ্ধ করে নিলাম। তারপর চোকলা ছাড়িয়ে ভালো করে আমি এটা ধুয়ে নিব। তবে এর মধ্যে কিন্তু সামান্য একটু লবণ দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি, তাহলে কিন্তু সিদ্ধটা ভালো হয়। এখন আমি এটার মধ্যে দিয়েছি 4 চামচ পাউডার দুধ, মানে 10 টাকার দামের যে প্যাকেট সেটা একটা প্যাকেট দিয়েছি, আর কিছু কিন্তু এর মধ্যে এখন দিচ্ছি না। খুব ভালো করে এটাকে আমি মেখে নিচ্ছি যেন দানা দানা ভাব না থাকে। আর বাড়িতে আপনারা মিষ্টি আলু থাকলে এই ভিডিওটি দেখে আপনারা বানিয়ে নিতে পারবেন। ল্যাংচা বলুন বা চমচম বলুন, অনেকে বলবে যে দূর অনেক খরচ, খাটনি বেশি, তার থেকে কিনে খাওয়া অনেক ভালো। কিন্তু আজ যে ভিডিওটা দিলাম আপনারা সহজে বানিয়ে ফেলতে পারবেন। আমি দুটো বিট কেটে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম, আমি কিন্তু কোনো কালার ফুড এটার মধ্যে দিব না। এই বিটের যে জলটা এটা দিয়ে কিন্তু আমি লাল রং করে নিচ্ছি। এতে খেতেও ভালো হবে, দেখতেও ভালো হবে এবং শরীরের পক্ষেও ভালো যে আমি কোনো ফুড কালার দিলাম না। খুব ভালো করে এটা দিয়ে মেখে নিচ্ছি। এক ফোঁটা কিন্তু আমি জল দিলাম না, শুধু 2 চামচ বিটটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিলাম আমি। এটা দিয়ে হাতের সাহায্যে এরকমভাবে আপনারা করে নেবেন। সাইজটা আপনারা নিজেরা বুঝে নেবেন যে ছোট করব না বড় করব, লম্বা করব, সেটা বুঝে নেবেন। আমি যেরকম সাইজে করছি আপনারা সেরকমভাবেও করতে পারেন। আর বুঝতে পারবেন যে এটা কতখানি ভালো হবে খেতে। আসলে খাওয়াতে তো পারবো না, দেখলেই বুঝতে পারবেন। আমার বাড়িতে যারা খেয়েছে তারা কিন্তু ভালোই বলেছে, তবে আপনারা বানিয়ে খেয়ে দেখুন তাহলে বুঝতে পারবেন। আমার ওটা হয়ে গেল। এখন আমি এখানে নিয়েছি 200 গ্রাম গুড়, আখি গুড়, আর নিয়েছি সামান্য একটু খেজুর গুড়, আধা চামচ ঘি, আর দিয়ে দিলাম বিটের যে রসটা সেটা দিয়ে দিলাম, আর একটা লং একটা এলাচ। এটা দিলাম কারণ গন্ধটা খুব ভালো হবে। আপনারা গুড়ের পরিবর্তে আপনারা চিনি দিতে পারেন, আবার চিনির বদলে গুড়ও দিতে পারেন। আমি গুড় দিয়ে করব তাই গুড়টা দিলাম, আর খেজুরের গুড়টা দিলাম, গন্ধটা খুব ভালো হবে। এখন একটা অর্ধেক লেবুর 2 ফোঁটা রসটা দিব। যখন আমি বড়াটা ভেজে দিব তখন কিন্তু এটার গায়ে লাগবে না, যার জন্য লেবুর রসটা সবসময় মিষ্টির মধ্যে দিলে খেতেও ভালো হয় এবং একটার মধ্যে একটা লেগে যায় না। এটা অনেকেই জানে না, তাই আমি বললাম। এখন খুব ভালো করে নাড়িয়ে যাব, বেশি ঘন করব না, এটা পাতলাই বেশি রাখতে হয়, তবে দেখে নিতে হবে যে এটা ঠিক হয়েছে কি না। মোটামুটি হাতটা চালিয়ে যেতে হবে অনেকক্ষণ। আমার এটা প্রায় হয়ে গেছে, আমি একপাশে রেখে দিচ্ছি। এখন দেখুন এগুলো প্রায় হয়ে গেছে। এখন আমি একটা কড়াই বসিয়ে দিলাম, ওর মধ্যে সাদা তেল দিয়ে দিলাম, মানে রিফাইন অয়েল যেটুকুনি লাগবে। তবে এটা একদম ডোবা তেলে ভাজতে হবে। দেখে নিলাম গরম হয়েছে কি না। গরম যখন হয়ে যাবে গ্যাসটা তখন কিন্তু আস্তে করে দিতে হবে, না হলে একদম পুড়ে যাবে। এখন আস্তে আস্তে সবগুলো ওলট পালট করে ভেজে নিব, যাতে একদিকে কাঁচা বা একদিকে পুড়ে না যায়, তার জন্য খুবভাবে নাড়িয়ে যেতে হবে। আপনারা কিন্তু এরকমভাবেই ফলো করে করবেন। আমার চ্যানেলে অনেক রকমের মিষ্টি আছে, মুড়ি দিয়ে বলুন, পাউরুটি দিয়ে বলুন বা গুঁড়া দুধের পাউডার দিয়ে, আপনারা কিন্তু দেখে নিতে পারেন যদি মিষ্টি খেতে ভালোবাসেন বা মিষ্টি বাড়িতে বানাতে পারেন। এখন পরপর আমি ভেজে নিচ্ছি, আর একদম লাল করে ভেজে নিতে হবে। দেখুন এরকমভাবে ভেজে নিয়ে এখন আমি ওই গুড়ের শিরাটার মধ্যে দিয়ে দিচ্ছি। বাড়িতে যদি বিট না থাকে আপনারা এমনিও করতে পারেন বা চিনির ক্যারামেল করে নিয়েও দিতে পারেন, তাতেও কিন্তু ভালো হয় খেতে এবং দেখতে। আমি এখন ভালো করে সবগুলো দিয়ে দিচ্ছি আর নাড়িয়ে নিব সবগুলো, যাতে মিষ্টিগুলো ঢোকে। তারপর অন্যদিকে আবার বসিয়ে দিলাম, এটাও এরকমভাবে ভেজে নিচ্ছি। যতক্ষণ ভাজা হচ্ছে এদিকে আমি নাড়িয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা কি লাইক দিয়েছেন? লাইকটা যদি না দিয়ে থাকেন এক্ষুনি লাইকটা দিয়ে নিন। আমি সবসময় মনে করে দিই, আজও মনে করে দিলাম। এখন ওইটাও আমি ভেজে নিচ্ছি, আর খুব অল্প আঁচে কিন্তু ভাজবেন। তেলটা তবে গরম করে নেবেন ভালো মতন, না হলে তো ভালো লাগবে না, কাঁচা কাঁচা তেলের গন্ধ আসবে। আর একসাথে সবগুলো ভাজবেন না, তাহলে কিন্তু ভেঙে যাওয়ার চান্সটা বেশি থাকে। পয়লা বৈশাখ সামনে, এরকম মিষ্টি বানিয়ে সবাইকে খাওয়ান, নিজে খান এবং কারোর বাড়িতে গেলে নিয়ে যান, তাহলে খুশি হবে। বাড়ির খাওয়ার একটা স্বাদই আলাদা। মিষ্টি আলুর অনেক রেসিপি বানানো যায়, যারা জানে তারা তো বানায় সর্বদা। আমি এরপর মিষ্টি আলুর আরও রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আপনারা আমার ভিডিওগুলো ফলো করুন, দেখুন, তাহলে এক একটা রেসিপি আপনারা দেখতে পারবেন, শিখতে পারবেন। আমি আবার ওটা দিয়ে দিলাম, আবার খুব ভালো করে নাড়িয়ে পরেরটা আবার বসিয়ে দিলাম। পুরানো বন্ধুদের অনেক ধন্যবাদ, আপনারা এত দূর সাপোর্ট করেছেন, আগামীতে আরও সাপোর্ট করবেন, তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। আর যারা নতুন বন্ধু হয়েছেও দেখতে থাকো আমার ভিডিওগুলো, ভালো লাগলে আমার সাথে থেকে যেও এবং আমার ভিডিওগুলো দেখতে থাকো। আশা করি তোমরা অনেক কিছু দেখে শিখতে পারবে এবং বাড়িতে বানাতে পারবে। আমার সব ভাজা হয়ে গেছে, এখন আমি খুব ভালো করে নাড়িয়ে নিচ্ছি যাতে প্রতিটার মধ্যে রসটা খুব ভালো করে ঢোকে। এটা তো বেশি রস রাখা যাবে না, একটু শুকনা শুকনা ভাব হবে এবং খেতেও ভালো লাগবে। আমি এখন ঢেকে দিচ্ছি 10 মিনিটের জন্য। 10 মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে দেখব যে রসটা সব টেনে নিয়েছে কিনা। দেখলাম না, রসটা খুব ভালোভাবে টেনে নিয়েছে। এখন আমি দেখে নিচ্ছি আর আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। দেখুন কিভাবে রসটা টেনে নিয়েছে, তার মানে খুব ভালো মতন হয়ে গেছে আর খুব নরম তুলতুলে হয়, দেখলে বুঝতে পারবেন। এদিকে আমি কিছুটা চিনির নিয়েছি গুঁড়ো করে আর সামান্য দুধের পাউডার দিয়ে কয়েকটা এর মধ্যে লাগিয়ে নিচ্ছি। তবে সবগুলো করব না, কিছুটা আপনাদের দেখার জন্য বা শেখার জন্য করে দেখাচ্ছি। আর নারকেলের গুঁড়ো থাকলে, মানে ড্রাই নারকেলের গুঁড়ো থাকলেও কিন্তু লাগিয়ে রাখতে পারেন। আমি কয়েকটা রাখছি আর বাকিগুলো আমি এমনি রেখে দিচ্ছি, কারণ অনেকেই মিষ্টি খেতে পছন্দ করে না বেশি, তার জন্য আমি সবগুলো করছি না, কয়েকটা করে দেখালাম যাতে আপনারাও এরকমভাবে করে নিতে পারেন। পাউডার দুধ হোক বা এরকম চিনি গুঁড়া হোক বা নারকেলের গুঁড়া হোক দিয়ে আপনারা কিন্তু করে নিতে পারেন। দেখুন এরকম পরপর আবার রেখে দিচ্ছি। তাহলে আপনাদের কাছে কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না। আর যারা ইউটিউব চ্যানেল থেকে আমার আজকের এই ল্যাংচা মিষ্টি ভিডিওটি দেখলেন, দেখে যদি ভালো লেগে থাকে তাহলে অনুরোধ রইল আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে তার সাথে বেল বটন অন করে দিবেন। যখনই কোনো নতুন ভিডিও দিব আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, আপনারা এসে দেখে শিখতে পারেন। আপনাদের পরিচিত আত্মীয় বন্ধুবান্ধবের মাঝে শেয়ার করে দিবেন, তারাও দেখে শিখতে পারে। আর যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন, দেখে যদি ভালো লাগে আপনারা কিন্তু ফলো করে দিবেন আর শেয়ার করে দিবেন আপনাদের আপনজন এবং পরিবারের মাঝে। কমেন্ট করে দিবেন আজকে আমার এই মিষ্টি আলুর ল্যাংচা কেমন লাগলো। আজ তাহলে বিদায় নিব। তার আগে দেখুন এখানে মিষ্টিটা আমি দেখিয়ে দিচ্ছি, ভিতরটা আর কতখানি নরম হয়েছে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং বাড়ির সবাইকে ভালো রাখুন। এতক্ষণ যারা আমার ভিডিওটি দেখলো তাদের জানাই আমি ধন্যবাদ।